গরমে সর্দি কাশি ও তার প্রতিকার নিয়ে কথা বলবো। সর্দি জ্বর বা কমন কোল্ড বাংলাদেশ অত্যন্ত পরিচিত একটি রোগ। আমাদের দেশে সম্ভবত এমন লোক খুঁজে পাওয়া যাবে না যার বছরে অন্তত দুবার সর্দি জ্বর হয়নি। রাস্তাঘাট, স্কুল, কলেজ কিংবা অফিস পাড়ায় প্রায়ই হাঁচি দিতে থাকা অথবা নাকের পানি মুছতে থাকা লোকজন নজরে পড়ে। গরিব, ধনী, শিক্ষিত, অশিক্ষিত, চিকিৎসক, প্রকৌশলী আমরা কেউ এ রোগ থেকে মুক্ত নই। একবিংশ শতকেও এ বিরক্তিকর রোগটি থেকে রেহাই পাইনি আমরা। এ রোগের কারণ: সর্দি জ্বর মানবদেহের ঊর্ধ্ব শ্বাসনালীর ভাইরাসজনিত এক ধরনের সংক্রমণ। Influenza A, influenza B, para influenza, adenovirus, rhinovirus প্রভৃতি এ রোগের জন্য দায়ী। অনেক ক্ষেত্রে এর সঙ্গে ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটতে পারে। ঋতু পরিবর্তনের সময় এ রোগ বেশি মাত্রায় দেখা যায়। একটানা বৃষ্টি, স্যাঁতস্যাঁতে পরিবেশ, অতিরিক্ত গরম বা ঠান্ডা এবং এক ঘরে অনেক লোক গাদাগাদি করে বসবাস করলে এ ধরনের রোগ হওয়ার সম্ভাবনা থাকে। কম রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন লোকদের এ ধরনের রোগের ঝুঁকি বেশি। হাঁচি কাশির মাধ্যমে এ রোগ একজনের শরীর থেকে অন্যজনের শরীরে ছড়ায়। লক্ষণ লক্ষণ দেখেই এ রোগ নির্ণয় করা যায়। সাধারণত কোনো ল্যাবরেটরি পরীক্ষার দরকার হয় না। সর্দি জ্বর হলে প্রথমে নাকে ও গলায় অস্বস্তি লাগে, হাঁচি হয়, নাক দিয়ে অনবরত পানি ঝরতে থাকে, নাক বন্ধও থাকতে পারে। মাথা ব্যথা, মাথা ভারী বোধ হওয়া, শরীরের ব্যথা, হালকা জ্বর, গলা ব্যথা প্রভৃতি উপসর্গ পরিলক্ষিত হয়। কখনো কখনো চোখ লাল হতে পারে এবং চোখ দিয়ে পানি ঝরতে পারে। চিকিৎসা: সর্দি জ্বরের সময় বিশ্রামে থাকতে পারলে ভালো। স্বাভাবিক খাবারের পাশাপাশি প্রচুর পানি, লেবুর রস, আনারস, পেয়ারা বা আমলকি জাতীয় খাবার খাওয়া যেতে পারে। ঠান্ডা জাতীয় খাবার যেমন আইসক্রিম, ফ্রিজের পানি, কোল্ড ড্রিঙ্কস পরিহার করতে হবে। গরম চা বা কফি খাওয়া যেতে পারে। এ রোগের চিকিৎসায় সাধারণত অ্যান্টিবায়োটিক এর প্রয়োজন হয় না। জ্বর ও ব্যথানাশক প্যারাসিটামল এবং অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ কয়েকদিন খেলেই এ রোগ সেরে যায়। তবে ব্যাকটেরিয়াল সংক্রমণের লক্ষণ থাকলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী উপযুক্ত অ্যান্টিবায়োটিক সঠিক মাত্রায় পাঁচ থেকে সাত দিন খেতে হবে। শিশুদের ক্ষেত্রে টনসিলের বা ফুসফুসের সংক্রমণ হওয়ার ঝুঁকি থাকে বিধায় রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মতো ওষুধ খাওয়ানো উচিত।
প্রতিরোধ ও জনসচেতনতা। সর্দি জ্বরে আক্রান্ত হলে অন্যদের সঙ্গে, বিশেষ করে শিশুদের সঙ্গে মেলামেশায় সাবধানতা অবলম্বন করতে হবে। হাঁচি দেওয়ার সময় বা নাকের পানি মুছতে রুমাল বা টিস্যু পেপার ব্যবহার করতে হবে। রোগীর ব্যবহৃত রুমাল বা গামছা অন্যরা ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। যেখানে সেখানে কফ, থুথু বা নাকের শ্লেষ্মা ফেলা যাবে না। স্বাস্থ্যকর, খোলামেলা, শুষ্ক পরিবেশে বসবাস করতে হবে এবং বিরূপ পরিবেশ যথাযথ সতর্কতা অবলম্বন করতে হবে। জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে সাধারণ জনগণের জন্য প্রয়োজনীয় স্বাস্থ্য শিক্ষার ব্যবস্থা করতে হবে। আশা করছি গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদেরকে জানাতে পেরেছি। তাহলে আজ এ পর্যন্তই থাক, আবারও ফিরে আসব নতুন কোনো প্রয়োজনীয় বিষয় নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্ট এবং শেয়ার করবেন। বিভিন্ন প্রকার টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।